মির্জা ফখরুল ইসলামের সাথে ডেইলি স্টার এবং প্রথম আলো পত্রিকার সম্পাদকরা খুব ঘেঁষাঘেঁষি করতেছে, খুব সুন্দরভাবে, খুব খুনসুটি। আমরা কিন্তু গত পনেরো বছরে দেখছি ডেইলি স্টার এবং প্রথম আলো এই মির্জা ফখরুল ইসলামকে নিয়ে কোনো ধরনের সমস্যা ছিল না, তারা খুবই ইতিবাচক ছিল মির্জা ফখরুল ইসলাম এবং আর কিছুজন আছে হারুন রশিদদেরকে নিয়ে।
কাদা ছড়াছড়ি করতে আছে যে কাদের লাভ কাদের লস। হ্যাঁ, বিএনপির যে পরিস্থিতি বর্তমানে তাতে তো অদূর ভবিষ্যৎ অন্ধকার দেখতেছি। আমি একজন সৌদি প্রবাসী।
বিএনপি কি কখনো তাদের আয়ের উৎস সম্পর্কে জনগণকে অবহিত করেছে কখনো? দ্বিতীয় প্রশ্ন করতে চাই মনির ভাইকে, যে বিভিন্ন সংস্কারের কথা বলা হয়, কিন্তু রাজনৈতিক দলগুলোতে অভ্যন্তরীণ সংস্কারের বিষয়ে তো কেউ কথা বলে না।
ডাক্তার কাজী মনিরুজ্জামান মনির ভাইয়ের কাছে একটা প্রশ্ন করব যে শেখ হাসিনার পরিকল্পিত গ্রেনেড হামলার কাল্পনিক পত্রিকা, মানে কাল্পনিকভাবে পত্রিকায় যেটা তৈরি করেছে কাল্পনিক কাহিনী ডেইলি স্টার প্রথম আলো, এবং সেই কাল্পনিক মানে কাহিনী তৈরির ভিত্তিতে জনাব তারেক রহমান লুৎফুর জামান লুৎফুর জামান বাবর বাবরকে মামলার মাধ্যমে এবং লুৎফুর রহমান বাবরকে তো পনেরো বছর জেলে আটকে রাখছে, এবং এই গ্রেনেড হামলার মামলা দিয়ে তারেক রহমানকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। কিন্তু আমরা রিসেন্টলি দেখলাম যে বিএনপি ইফতার মাহফিলে ডেইলি স্টার এবং প্রথম আলো পত্রিকার সম্পাদকরা মির্জা ফখরুল ইসলামের সাথে খুব ঘেঁষাঘেঁষি করতেছে, খুব সুন্দরভাবে, খুব খুনসুটি। আমরা কিন্তু গত পনেরো বছরে দেখছি ডেইলি স্টার এবং প্রথম আলো এই মির্জা ফখরুল ইসলামকে নিয়ে কোনো ধরনের সমস্যা ছিল না, তারা খুবই ইতিবাচক ছিল মির্জা ফখরুল ইসলাম এবং আর কিছুজন আছে হারুন রশিদদেরকে নিয়ে, কিন্তু তারেক রহমান এবং জিয়া পরিবারকে নিয়ে কিন্তু তারা খুবই স্পর্শকাতর ছিল ডেইলি স্টার প্রথম আলো। আর সে ডেইলি স্টার প্রথম আলো ভারতের স্পষ্ট রয়ের এজেন্ট হওয়ার পরেও কিভাবে এত মাখামাখি করে মির্জা ফখরুল ইসলাম, আমার কি আমি কি বলতে পারি, আমার কি সন্দেহটা কি ঠিক হবে কিনা জানি না, যে রয়ের যে খপ্পরে বিএনপি কে পড়ে গেছে এবং তারেক রহমানকে যে মাইনাসের রাজনীতি আমরা শুনতেছি সেটাকে আসলে বাস্তব হয়ে যাচ্ছে, তার প্রমাণ ডেইলি স্টার প্রথম আলো বিএনপির ইফতার মাহফিল।
জি, হুম।
ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে।
আমি আশা করি উত্তরটা মনিরুজ্জামান মনির ভাই দিবেন দয়া করে।
আফজাল। জি, জি, অবশ্যই অন্য, অন্য, অন্য সময়টা আমি উত্তরটা অবশ্যই থেকে নেব। জনাব আফজাল, আফজাল সাহেব আনমিউট করেন, কোনো প্রশ্ন থাকলে বলেন কার কাছে প্রশ্ন।
আসসালামু আলাইকুম মনির ভাই, আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আর তিনজন আদর্শবান নেতা আছেন, দুইজন নেতা আর একজন উম, ইয়া যাক, আলহামদুলিল্লাহ।
হুম।
আমি ডক্টর কাজী মনিরুজ্জামান ভাইকে প্রশ্ন করতাম।
জি।
ভাইকে প্রশ্ন করার উদ্দেশ্য হলো যে জামায়াতের আমির সাহেব যে বক্তব্যটা দিছিলেন সেই বক্তব্যটা মনে হয় বিএনপির নেতারা মনে হয় ভালো করে শুনে নাই, ঠিক আছে? ওইখানে সুস্পষ্ট বলা হয়েছে যে আমাদের উপরে আমাদের উপরে যে অত্যাচার হয়েছে সেই অত্যাচার আমরা মাফ করে দেব, কিন্তু কিন্তু জনগণের উপরে যে অত্যাচার হয়েছে, জনগণ মামলা করলে সেই অত্যাচার আমরা মাফ করব না।
হুম। জি, আপনার প্রশ্নটা বলেন।
জি, আমার এই প্রশ্নটা।
আচ্ছা, জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আহ, ইব্রাহিম, এস এম ইব্রাহিম সাহেব বলেন।
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। এস এম ইব্রাহিম সাহেব আনমিউট আনমিউট করেন, মিউট আছেন, আনমিউট করতে হবে ভাই, আনমিউট করতে হবে।
আসসালামু আলাইকুম, শুনতে পাচ্ছেন মনির ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, ক্লিয়ার, বলেন।
আজকের আমারে একটু সময় দিবেন, আমি আরো দুই দিন আপনার ওই যে সংযোগ হয়েছে কিন্তু কথা বলতে পারি নাই। আজকের আমার একটু সময় দিবেন, অল্প বেশি না, আমি আপনার সময়ের ভিতরেই সম্ভবত ক্লিয়ার করব।
জি বলেন।
আমি ডক্টর মনিরুজ্জামান মনির ভাইয়ের কাছে আমার এই কথাগুলো অতি কষ্টের কথা, যেগুলো না বললেই নয়।
জি বলেন।
আমি উনিশশো উনআশি সালে যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হন, তখন বাংলাদেশ বেতার টেলিভিশন তখন নাই, তখন কোরআন তেলাওয়াত আর কোরআন তেলাওয়াত। তখন আমি আমার বাবা, আমার বাবা তৎকালীন গ্রাম সরকার, বিএনপির গ্রাম সরকার, আমি বাবারে জিজ্ঞাসা করলাম, বাবা এত শোক আর এত কোরআন তেলাওয়াত কেন? দেখ রে বাবা, তুই তো বুঝবি না, ছোট মানুষ, একজন প্রেসিডেন্ট ছিল, তারে মাইরে ফেলানো হয়েছে, যার তুলনা হয় না।
হুম।
তো এখন বর্তমানে যেই পরিস্থিতি দেখতেছি, আমি একজন বিএনপির ঘরানা, বিএনপির মনা একজন লোক হয়েও তারপরও আমার একজন তার বাড়ি বাগেরহাট, আমার বাড়ি পিরোজপুর ভান্ডারিয়া ভান্ডারিয়া। তারপরও আমি তার কাছে প্রশ্ন করি যে বর্তমানে যে কাদা সরাসরি করতে আছে, যে কাদের লাভ কাদের লস। হ্যাঁ, বিএনপির যে পরিস্থিতি বর্তমানে, তাতে তো অদূর ভবিষ্যৎ অন্ধকার দেখতেছি। আমি একজন সৌদি প্রবাসী, এই আওয়ামী লীগের নির্যাতনের কারণে আমি আজ সৌদি।
জি।
তারপরেও পাঁচই আগস্টের রাত্রে বিএনপি নেতা কর্মীরা লাখপতি কোটিপতি হয়ে গেছে, আমার বাস্তব চোখে দেখা। পাঁচ তারিখের রাত্রে, পাঁচ তারিখ রাত্রে কোটিপতি লাখপতি হয়েছে।
আর আজকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সেক্রেটারি, ওনার বাপ তো একজন সক্রিয় আওয়ামিলীগ নেতা, তার ছেলে জামাতের ইফতার মাহফিলের টাকার উৎস চায়, দেখতে চায়। কে কি এর উৎস দেখবে, এর উৎস দেখবে? আমি জামাত করি না, তারপরেও আমি এটার বিরোধিতা করছি। একটা জামাতের কর্মী, কর্মী তো দূরের কথা, একটা সমর্থক প্রতি মাসে পঞ্চাশ টাকা, সর্বনিম্ন পঞ্চাশ টাকা এয়ানত দেয়, এই দিয়ে তাদের সংগঠন চলে। এইগুলো খুবই লজ্জাজনক। আর এই যে কাদা ছোড়াছুড়ি করতেছে বিএনপি জামাত, এদের কাদের লাভ? লাভ ওই ওই গোষ্ঠী যারা স্বৈরাচার। শেখ হাসিনা দেশের কোটি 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 টাকা আত্মসাৎ করছে।
জি, ধন্যবাদ ভাই, একটু সংক্ষিপ্ত করতে হবে একটু।
বিএনপি জামাত রাত্রে দিনে ঘুমাইতে পারে না, ঘুমাইতে পারে না ঘরে, এদেরকে আশ্রয় দিতেছে। আমার বাস্তব চোখে দেখা, তাদেরকে আজকের আশ্রয়, যারা মাঠে ময়দানে লাঠি দিয়ে পিটাইছে তাদেরকে তারাই আজকের এই ঘরের ভিতরে নিয়ে শোয়াই রাখতে আছে, আশ্রয় দিতে আছে টাকার বিনিময়। এগুলো কি, এগুলো কি বন্ধ করবে না করবে না কাদা সরাসরি করবে? আমার শ্রদ্ধাভাজন লিডার মনিরুল ডক্টর মনিরুজ্জামান মনির ভাইয়ের কাছে আমার প্রশ্ন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। মামুন, মামুন সাহেব আনমিউট করেন, কোন প্রশ্ন থাকলে বলেন।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমান বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। মনির ভাইকে ধন্যবাদ জানাচ্ছি যে এই এই নামাজের পর, তারাবির নামাজের পরে অনুষ্ঠানটা নেওয়ার জন্য। উপস্থিত আছেন আমাদের সম্মানিত দর্শক ভাই হুসাইন মনির ভাই, সালাম দিচ্ছি, কারণ আমরা একসঙ্গে অনেক টকশোতে থাকি। হ্যাঁ, একটা কথা শুরু করি। ভাই মনিরুজ্জামান ভাইকে জিজ্ঞে বলি, মধ্যযুগে এক একজন শাসক ছিল, নাম ছিল Alexander the Great. Alexander Great ভারতবর্ষে একটা ছোট্ট রাজ্য দখল করলেন, তার নাম হচ্ছে পুরো। এই পুরো রাজ্যটাকে দখল করার পর তার রাজা অম্বিকে শৃঙ্খলবদ্ধভাবে আনা হলো এবং তার সামনে যখন হাজির করা হলো, আলেকজান্ডার the great তাকে জিজ্ঞেস করছিলেন, হে অম্বি, তুমি আমার কাছে কিরূপ ব্যবহারের প্রত্যাশা করো? অম্বি বলছিলেন, একজন রাজা হয়ে একজন রাজার কাছে যেরূপ ব্যবহারের প্রত্যাশা করতে হয়, আমি সেরূপ ব্যবহারের আশা আপনার কাছে করতেছি। এই কথাটা শুনে আলেকজান্ডার the great ওই মধ্যযুগীয় বর্বর এই শাসকটাকেও শাসকটা ওই রাজাকে শৃঙ্খলবদ্ধ অবস্থা তাকে খুলে দিলেন আর পুরা রাজ্য তাকে ফিরে দিলেন। গল্পটির এখানে শেষ। কিন্তু গল্পটি থেকে যেটা আমরা জানলাম বা বুঝলাম সেটা হচ্ছে, একজন রাজা হয়ে, মধ্যযুগীয় একজন রাজা হয়ে রাজাকে যেভাবে সম্মান করেছিলেন, আমরা আধুনিক যুগে এই বাংলাদেশে একজন ওই প্রধানমন্ত্রী হয়ে প্রধানমন্ত্রীকে সম্মানটুকু দেখাতে পারেনি, সেই সম্মানটুকু দিতে জানে নাই। আমরা কিসের এই আধুনিক যুগে বসবাস করলাম? আমাদের মানবতা কোথায়? আপনাকে জিজ্ঞেস করি মনির ভাই, এই কথাগুলো না আপনারা ভুলে গেলেন? আজকে একটা আদর্শিক দল হিসেবে সারা বাংলাদেশে প্রতিষ্ঠিত পেয়েছে ছাত্রশিবির, তাদের টাকার উৎস জানেন? এই কমেন্ট বক্সে কমেন্ট বক্সে একটু কমেন্টস গুলো দেখেন, তারা প্রত্যেকে বলতেছে তারা তাদের আয়ের উৎসগুলো কোথায়। তারা প্রত্যেকেই একটা করে আদর্শিক ছেলে তাদের পকেটে টাকা কাটিয়ে সংগঠন চালানোর জন্য তারা উপযুক্ত সময়টাকে ব্যয় করে। তারা মনে করে এই জমিনে আল্লাহর দিন, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করা তাদের লক্ষ্য। দিন আমরা অনেকেই বুঝি, মনে করি যে একটা ধর্ম ব্যবস্থা, না, দিন আমাদের জন্য একটা গাইডলাইন পুরো জীবন ব্যবস্থায়। এই জীবন ব্যবস্থার মধ্য দিয়ে তারা এই জীবনে যেমন একটা কামিয়াবি লাভ করতে চায়, অর্থাৎ সফলতা পেতে চায়, পরকালের জিন্দিগিতে তারা বিশ্বাস করে এবং সেখানে সফলতা পেতে চায়। তারা আদর্শিক দল হিসেবে তাদের টাকার উৎসটা কোথা থেকে আসে, এই প্রশ্নটা অহেতুক। এরপরে বলবো ভাই, ওই ইঞ্জিনিয়ার ভাই যে কথাগুলো বলেন সে খুব সুন্দর গঠনমূলক কথা হয়েছে।
জি।
আমাদের মধ্যে কাদা ছোড়াছুড়ি বন্ধ করে কিভাবে রাষ্ট্রটাকে সফল করা যায়, এই নিমিত্তে আমাদের প্রত্যেকে কাজ করা উচিত। আজকে বেশি বললাম না, ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ আপনাকে। মনির, মনির সাহেব আনমিউট করেন।
ধন্যবাদ এনাম ভাই, বিজ্ঞ আলোচক বৃন্দ এবং যারা দেখছেন দর্শক শ্রোতা বৃন্দ, আসসালামু আলাইকুম। ছাত্রশিবির, জামাতে ইসলামী সহ নতুন রাজনৈতিক দল যারা গঠন করেছে, এদের বিভিন্ন আয়ের উৎস বিষয়ে বিএনপির বিভিন্নভাবে প্রশ্ন করেছেন, ওনারাও বিভিন্নভাবে প্রশ্নের জবাব দিয়েছেন আয়ের উৎস সম্পর্কে। আমার প্রশ্ন, বিএনপি কি কখনো তাদের আয়ের উৎস সম্পর্কে জনগণকে অবহিত করেছে কখনো? দ্বিতীয় প্রশ্ন করতে চাই মনির ভাইকে, যে বিভিন্ন সংস্কারের কথা বলা হয়, কিন্তু রাজনৈতিক দলগুলোতে অভ্যন্তরীণ সংস্কারের বিষয়ে তো কেউ কথা বলে না। রাজনৈতিক দলগুলোর কি অভ্যন্তরীণ সংস্কারের প্রয়োজন নাই? একটা বিষয় হচ্ছে, দেখেন, হাসিনা পরবর্তী সময়ে জনগণ যা আশা করেছিল যে দলগুলোর পরিবর্তন হবে, সন্ত্রাস চাঁদাবাজি থেকে বাংলাদেশ মুক্ত হবে, কিন্তু আমরা তো রাজনৈতিক দলগুলো সেরকম সেরকম কোনো পরিবর্তন এখনো দেখি না চোখে। এখন মনে করেন আমি একজন ভোটার, আমি একজন প্রবাসী, আমার অধীনে ধরেন আরো একশো ভোট আছে। এখন আমরা বিএনপি কে বা জামাত ইসলামকে কেন ভোট দিব? ওনারা তো এখনো কোনো ঘোষণা দেন না যে যাদের বিরুদ্ধে সন্ত্রাস চাঁদাবাজির অভিযোগ আছে আমরা তাদেরকে নমিনেশন দিব না। ধন্যবাদ আপনার সবাইকে।
জি, ধন্যবাদ।